স্বাগতম সবাইকে Pranisampad Dot Com. আজ আমরা আলোচনা করব কিভাবে এক বছর বয়সী ষাঁড় গরুকে মাত্র তিন চার মাসের মধ্যে দ্রুত ওজন ও স্বাস্থ্য বৃদ্ধি করে লাভজনকভাবে বিক্রি করা যায়। বাংলাদেশের সকল ডেইরি খামারিদের জন্য প্রয়োজনীয় সব টিপসই থাকছে এই ভিডিওতে। ভিডিও শেষে থাকছে এই প্রকল্পের সম্ভাব্য মুনাফা অর্জনের বিশেষ টিপস। এক বছর বয়সী ষাঁড় গরুকে মাত্র তিন চার মাসের মধ্যে দ্রুত ওজন ও স্বাস্থ্য বৃদ্ধি করে লাভজনকভাবে বিক্রি করার এই আলোচনার প্রথম অংশটিই হল গরু বাছাইকরণ ও প্রাথমিক যত্ন। গরু বাছাইয়ের সময় লক্ষ্য রাখুন চোখ উজ্জ্বল, নাক শুকনা, চামড়া টানটান এবং সক্রিয় চলাফেরা। এক বছর বয়সী ষাঁড়ের ওজন সাধারণত একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি হওয়া উচিত। স্থানীয় জাত যেমন পাবনা বা নীলফামারী বা ক্রসব্রিড যেমন শাহিওয়াল, ফ্রিজিয়ান মিক্স নির্বাচন করুন। গরু সংগ্রহ, কেনা বা বাছাই করা যেটাই বলি, সম্পন্ন হলে তাকে ডিওয়ার্মিং বা কৃমিমুক্তকরণ করতে হবে। নতুন গরু এনে সাত দিন কোয়ারেন্টিনে রাখুন। পরবর্তীতে উত্তমরূপে অন্ত ও বহিঃপরজীবী মুক্তকরণ করতে হবে। পরবর্তী তিন মাস পরপর ট্রাইক্লাব বেন্ডাজোল অ্যান্ড লেভামিসল বোলাস খাওয়াতে হবে। এবার আসুন গরুর খাদ্য ব্যবস্থাপনায়। প্রতিদিনের ডায়েটে গরুর লাইভ ওয়েটের দুই থেকে তিন ভাগ হারে দানাদার খাবার দিন। সেই সাথে গরুর জন্য পর্যাপ্ত কাঁচা ঘাস ও শুকনো খড় ও বিশুদ্ধ পানি সরবরাহ করুন। প্রতি একশো কেজি ওজনের একটি গরুর জন্যে দৈনিক খাদ্য তালিকাটি হল ভুট্টা, গমের ভুসি, খৈল প্রতিদিন দুই থেকে তিন কেজি, সবুজ ঘাস যেমন নেপিয়ার জার্মান ঘাস পনেরো থেকে কুড়ি কেজি, বিশুদ্ধ পানি ত্রিশ থেকে চল্লিশ লিটার। খাবারে এক পার্সেন্ট লবণ ও খনিজ মিশ্রণ যুক্ত করুন। এই বয়সে গরুর সাধারণ রোগগুলি হল খুরারোগ, এলএসডি, হেমোরেজিক সেপ্টিসেমিয়া, কৃমি, ভিটামিন ও মিনারেলের অভাবজনিত রোগ ইত্যাদি। তাহলে টিকা বা ভ্যাকসিন কি কি করতে হবে? এফএমডি বা খুরা রোগের টিকা বছরে দুইবার, হেমোরেজিক সেপ্টিসেমিয়া টিকা বছরে একবার, লাম্পি স্কিন ডিজিজ এসডিএল বছরে দুইবার। এভাবে আরও কিছু টিকা আছে যেগুলো ব্যবহার যেতে পারে। তিন চার মাসে গরুর ওজন আড়াইশো থেকে তিনশো কেজি করতে চাইলে এক, প্রতিদিন আটশো থেকে এক হাজার গ্রাম ওজন বৃদ্ধি লক্ষ্য করুন। দুই, বিক্রির সময় ঈদের এক থেকে দুই মাস আগে বাজারে আনুন, দাম বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি পাবেন। এই প্রকল্পে লাভের সম্ভাবনা প্রচুর। সাধারণত এক লক্ষ টাকা বিনিয়োগে দেড় থেকে দুই লক্ষ টাকা লাভ সম্ভব। গরু পালন লাভজনক করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।